আসসালামু আলাইকুম বাইকার্স, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? বরাবরের মতো আমরা Exhaust-Zone আমাদের সেল আপডেটের ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। তো ফার্স্টে আমরা শুরু করব আজকে অ্যাক্রাপোভিকের R6 এর সেল আপডেট নিয়ে আপনাদের সাথে কথা বলবো। তো এখানে দেখতে পারতেছেন অ্যাক্রাপোভিক R6 এর সম্পূর্ণ কালো কালারের একটি Exhaust, ব্ল্যাক কালারের 100% এ গ্রেডের ডিবি কালার সহ। এই পার্সেলটি ফয়সাল ভাই ঢাকা শেরে বাংলা নগর থেকে আমাদের কাছে অর্ডার করে। এটার কিন্তু অফার প্রাইস ডিবি কালার সহ এ গ্রেডের 4000 টাকা। আমাদের স্টক কিন্তু খুবই সীমিত, যাদের লাগবে তারা আমাদের স্ক্রিনে দেওয়া WhatsApp নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আমাদের 28 তারিখের এর পরের সেল আপডেট হচ্ছে R6 এর আরেকটি Exhaust সিলভার কালারের ডিবি কালার সহ। এটারও কিন্তু অফার প্রাইস 4000 টাকা, বেস্ট প্রাইস। তো যারা বেস্ট প্রাইসে নিতে চাইতেছেন 4000 টাকা, এই এক্সস্টটা কিন্তু মার্কেটে 4500, 5000, 5500 এরকম বিক্রি হয়। আমরা যেহেতু আমাদের এক্সস্টগুলো ডিরেক্ট ইম্পোর্ট করি এবং আমাদের মেইন বিজনেস হইতেছে হোলসেল, যার কারণে কিন্তু আপনারা আমাদের কাছ থেকে রিটেলেও যে কোনো Exhaust বেস্ট প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। মার্কেটের থেকে সবসময় কম প্রাইসে আমাদের কাছ থেকে রিটেলেও এক্সস্টগুলো নিতে পারবেন। এবং পাশাপাশি আমাদের কাছে বেন পাইপগুলোও পেয়ে যাবেন, বেন পাইপগুলো ইনশাল্লাহ মোটামুটি কমে পেয়ে যাবেন। তো এখানে দেখতে পারতেছেন আরও Exhaust, এই যে এটা হচ্ছে আরেকটি অ্যাক্রাপোভিক R6 এর ব্ল্যাক কালারের Exhaust. এটা যাবে হচ্ছে গালিব ভাইয়ের কাছে, উনি পঞ্চগড় থেকে আমাদের কাছে অর্ডার করে। এটারও কিন্তু অফার প্রাইস ডিবি গ্লাস 4000 টাকা। এছাড়া দেখতে পারতেছেন R6 এর আরেকটি ব্ল্যাক কালারের Exhaust কার্বন টিপের ডিবি কালার সহ, এটি ইমন ভাইয়ের কাছে যাবে খুলনা, হাঙ্কের মোটা বেন পাইপ সহ। এটার প্রাইস কিন্তু 4000 টাকা ডিবি কালার সহ। আর বেন পাইপ হচ্ছে আলাদা, বেন পাইপও কিন্তু আমাদের কাছে কমে পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটির সম্পূর্ণ এসএসের বেন পাইপ, যেগুলো মার্কেটে 2000-2500 করে বিক্রি হয়, ওইগুলো আমাদের কাছে আপনার মার্কেটের থেকে মিনিমাম 500 থেকে 700 টাকা কমে পেয়ে যাবেন। এখানে দেখতে পারতেছেন R6 এর ফুল কার্বন কালারের Exhaust, এটারও কিন্তু অফার প্রাইস 4000 টাকা, রাজিন ভাই ফেনী থেকে অর্ডার করে। তো এখানে দেখতে পারতেছেন আরেকটি R6 এর ব্ল্যাক কালারের Exhaust ডিবি গ্লাসও 4000 টাকা, আলামিন ভাই হবিগঞ্জ, সিলেট হবিগঞ্জ থেকে অর্ডার করে, জিক্সারের মোড়া বেন পাইপ সহ। যেমন এই যে বেন পাইপগুলো কিন্তু আপনারা আমাদের কাছে মার্কেটের থেকে কমে পেয়ে যাবেন। যদিও বেন পাইপগুলো আমরা বানাই না, তারপরেও মোটামুটি ট্রাই করবো মার্কেটে সবার থেকে কমে দেওয়ার। যেমন এই যে বাংলাদেশি মোটা বেন পাইপগুলো, এগুলো কিন্তু মার্কেটে সম্পূর্ণ এসএসএ প্রিমিয়াম কোয়ালিটির 2000-2500 করে বিক্রি হয়, বাট আপনারা কিন্তু আমাদের কাছে মার্কেটের থেকে মিনিমাম 500 থেকে 700 টাকা কমে পেয়ে যাবেন। আর এক্সস্টগুলো তো আমরা ডাইরেক্ট চ্যালেঞ্জ দিয়ে দিই যে বাংলাদেশের মধ্যে আমাদের কাছে আপনারা এক্সস্টগুলো সবার থেকে কম প্রাইসে পেয়ে যাবেন, কারণ এক্সস্টগুলো আমরা ডিরেক্ট ইম্পোর্ট করে থাকি এবং পাশাপাশি আমাদের মেন বিজনেস কিন্তু হোলসেল। আর যারা পাইকারি নিতে চাইতেছেন একটু বেশি কোয়ান্টিটির, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বেস্ট ডিলে আমাদের কাছে আপনারা হোলসেল নিতে পারবেন। আর হোলসেল নিতে হলে আপনাদের আমাদের সাথে যোগাযোগ করতে হবে এবং মিনিমাম 108 পিস হোলসেলের জন্য নিতে হবে। আপনারা বাংলাদেশের মধ্যে বেস্ট প্রাইস পেয়ে যাবেন আমাদের কাছে। আর এই হচ্ছে আজকে আমাদের R6 এর সেল আপডেট। তো সবার পার্সেল আজকে আমরা যার যার ঠিকানায় cash on delivery, home delivery করে দিব। আর ইনশাআল্লাহ আপনারা 1 থেকে 2 দিনে পেয়ে যাবেন। আর যারা হোলসেল নিতে চাইতেছেন বেশি কোয়ান্টিটির, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, বেস্ট ডিলে আমাদের কাছে আপনারা নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।